আজকে 10 রোজা শেষ, 10 রোজা শেষ পর পর আজকে স্টাইলিশ কিছু প্যান্ট নিয়ে আসলাম। খুবই প্রিমিয়াম কোয়ালিটি স্টাইলিশ ফ্যাশনেবল প্যান্টটা দেখতে পাচ্ছেন, খুবই ফ্যাশনেবল কোয়ালিটি প্যান্ট, স্টিচের মধ্যে ফ্লেক্সিবল স্টিচ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি স্টোনের মধ্যে কাজ করা, পাশে একটা চেন দেওয়া আছে, খুবই স্টাইলিশ প্যান্ট, ফ্যাশনেবল। আপনারা যারা এই ধরনের প্যান্ট খুঁজছেন তারা এই ধরনের প্যান্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। সাইজ পড়বে 28 থেকে 36 সাইজ, সাইজ অ্যাভেলেবেল। খুবই ফ্যাশনেবল প্যান্ট, প্যান্টের লুকটাও দেখবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির stylish pant, stitch flexible stitch. Back সাইডের লুকটা দেখেন, স্টোনের কাজ করা এখানে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট। স্টাইল জগতে আপনারা যদি নিতে চান তাহলে সবসময় আমাদের পেজটা ফলো করবেন। আমরা সবসময় স্টাইলিশ প্যান্ট, কোয়ালিটিফুল প্যান্টগুলো আপনাদের জন্য নিয়ে আসি। আমাদের শোরুমের ফ্যাশনেবল প্যান্ট, স্টাইলিশ প্যান্ট, সব কোয়ালিটিফুল প্যান্টগুলো আমরা নিয়ে আসি। এই আরেকটা কালার হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট। ওয়াশটা দেখছেন খুবই সুপার ওয়াশ, স্টোনের এখানে ডাবল পকেটের মধ্যে বক্স পকেট। এই পাশের ডিজাইনটাও দেখবেন খুবই সুন্দর। বক্সের মধ্যে যারা এই ধরনের স্টোনের প্যান্ট খুঁজছেন তারা নিতে পারেন। আমাদের শোরুমে চলে আসার জন্য ঢাকা নিউ সুপার মার্কেট 3 তলা 120 নম্বর শপ। সরাসরি যারা নিতে চান আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা সারা বাংলাদেশে অর্ডার বুকিং দিয়ে থাকি আমরা। ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কোয়ালিটিটা দেখবেন, ব্যাক সাইডের লুকটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর করা হয়েছে স্টোনের মধ্যে। সাইজ অ্যাভেলেবেল আমাদের 28 থেকে 36 সাইজ অ্যাভেলেবেল। লাইট কালারের মধ্যে যারা খুঁজছেন স্টোনের মধ্যে ফ্যাশনেবল, খুবই সুন্দর। স্টোনটা দেখেন সামনে স্কেচের মধ্যে ভিতরে রিপ করা আছে, অ্যাসটা প্রোডাক্ট দিয়ে সেলাই করা আছে, কোনো কারণে সুটার কোনো সুযোগ নাই। ফ্যাশনেবল প্যান্ট, 2025 সাল Eid collection. এপাশে পকেটের ডিজাইনটা দেখবেন, 2025 সালের ফ্যাশনেবল স্টাইলিশ প্যান্ট, সাইজ পড়বে 28 থেকে 36 সাইজ। খুবই কালারটা খুবই সুন্দর, লাইট কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা কালার স্টোনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে দেখবেন। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য স্টাইলিশ প্যান্ট। আমাদের প্রতিদিনই আমাদের নতুন নতুন স্টাইলিশ প্যান্টরা চলে আসে শোরুমে, আপনারা সরাসরি এসে দেখে নিতে চাইলে নিতে পারবেন। খুবই সুন্দর স্টাইলিশ প্যান্ট। ব্যাক সাইডের লুকটা দেখাই, ব্ল্যাক এর মধ্যে হয়তো ক্যামেরার মধ্যে লাইটিং একটু 19-20 আসতে পারে, কিন্তু এটা ব্ল্যাক, যে ফুল ব্ল্যাকের মধ্যে স্টোনের কাজ করা, খুবই সুন্দর প্যান্ট। সাইজ পড়বে 28 থেকে 36 সাইজ পড়বে, প্রাইস পড়বে মাত্র 1950 টাকা করে এই ধরনের প্যান্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ধন্যবাদ।